হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে চলে এসেছি কবি জসিমউদ্দীনের বাড়িতে, যেই বাড়িতে উনি থাকতেন। আর উনি তো আমাদের পল্লী কবি, এটা আপনারা অবশ্যই জানেন। এই যে এটা মেইন গেট, ওই পাশে একটা দোকান আছে। এই যে মেইন গেট, আমাদের মানুষজন এই যে টিকিট কাটছে এখানে। এই যে আমরা অলরেডি ঢুকে পড়েছি ওনার বাড়িতে। এখানেও কিছু জিনিস আছে, আপনাদের অবশ্যই দেখাবো। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা ঢুকলাম,
এগুলো এমনি ভিডিও করে যাও, পরে ভয়েস ওভার দিও। এইভাবে ডিরেক্ট ভাল লাগে না।
এগুলো হচ্ছে টিকিট। এই যে এটা হচ্ছে কবরস্থান। এই যে দেখেন কি লেখা, আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও জসিমউদ্দীন। এই যে এখানে একটু খেলনা টেলনার ব্যবস্থা করেছে বাচ্চাদের জন্য। আর এই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি ও তার স্ত্রী, বাসভবন কামালপুর। এই যে আমরা ঢুকে পড়লাম, ওই পাশে ভালোই তো, অনেক বড় এরিয়া। ছবি তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ কেন? ফরিদপুরের উনিশশো সালের নকশি কাঁথা। ও এটা নকশি কাঁথা, ওখানে গান হচ্ছে, অনেকগুলো নকশি কাঁথা। দিন পরে তোমার পড়া হবে।
দেখার অনেক কিছু আছে।
হ্যাঁ চলো যাই। এটা হচ্ছে গান হচ্ছে, এখানে গান শেখাচ্ছে। হুম, পালের নাও পালের নাও পান খেয়ে যাও, ঘরে আছে ছোট্ট বোনটি তারে নিয়ে যাও, কপিল শাড়ি গায়ের দুধ যেও পান করে। পুরোটা পড়লাম না। আমাদের অভাবের সংসারে ভালো কিছু রান্না করিয়া খাইবার ক্ষমতা মার ছিল না। এটা এখানে ওই ভিতরেও আছে, অনেক বড় এরিয়া, অনেক বড় জায়গা। হ্যাঁ হ্যাঁ, তুলবো, ভিডিও করে নেই আগে, যাওয়ার সময় তুলবো না।
উনিশশো উনচল্লিশ সালে কবির সাথে মমতাজ বেগম মালার বিয়ে হয়। বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবি সকল স্ত্রীর সকল গয়না চুরি করে নিয়ে চলে যায়।
ও, এই যে এই ঘরটার ভিতরে বাসর রাতে গয়না চুরি করে নিয়েছিল আমাদের কবির ওয়াইফের। আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়ে। এটাও একটা ঘর, ওখানে নকশি কাঁথা আছে। ও ঢেকির ঘর, ঢেকি, এগুলো নকশি কাঁথা।
কবি জসিমউদ্দীনের বাসা, পুরাটাই কবি জসিমউদ্দীনের বাসা।
এটা ঢেকি, এটা দিয়ে চাল ভাঙে।
এটা ঢেকি, চাউল।
এই রুমে ঢুকবো না?
হুম, দেখো হবে, এনে দিয়ে এসো।
এই রুমে
কি
মমতাজ জসিমউদ্দীন ও তার ভাই বোন।
কার বাসা?
বলেছি না কবি জসিমউদ্দীনের বাসা।
আর পুতুল গুছিয়েছে কেন? হ্যাঁ
এগুলো কোন পুতুল, কিসের পুতুল এগুলো? এগুলো অনেক আগের যুগের নাকি?
হুম,
বাবা, পুতুলগুলো গুছিয়েছে কেন?
তাহলে কি এলোমেলো রাখবে?
এসব
হ্যাঁ
পুতুলগুলো অনেক ভয়, সাইকো কিলার প্যাথি এসব পুতুল ইউজ করে।
বাবা, খাতা ওদিকে কেন?
এই যে কবি জসিমউদ্দীনের এই যে পাসপোর্ট, টুপি, টর্চ লাইট।
ওই এরকম লাইট আমি দাদারা ছিল এভারেডি লাইট।
তারপর যে বিদেশে বই, বিদেশে বই।
বিদেশে যাওয়ার পাসপোর্ট, ওই বিদেশে যেতে কবে
এটা কি লন্ডন কি লেখা এটা?
ফিল্টার।
মামা এগুলা ঢেকে দিয়েছে কেন? হ্যাঁ
এখানে দোকান। আস্তে দৌড় দাও,
ওইটা তো
জোর করে দেওয়া লাগে।
সরকারি অফিস নাকি?
ধরো ধরো, ওর হাত ধরো, যেতে যেতেছে।
এই ছবিটি তুলে রেখেছে যে বের হয়ে লাগবে।
হুম, পালকি।
কবি জার্মানিতে দুই নাতির সাথে উনিশশো বাহাত্তর।
বাবা, এরাও দেশ বিদেশ ঘুরছে, আমি ঘুরি নাই।
পাসপোর্ট দেখলে না?
কবি পত্নী মমতাজ বেগম। আল্লাহ, এটা তো পপির মতো লাগে না? কবির দুই মেয়ে হাসনা ও আসমা। কবির বড় ছেলে ও তার স্ত্রী।
পুতুল মতুল মা তার গান ভেঙে ফেলাইছে। জার্মানির হাসপাতাল উনিশশো বাহাত্তর।